এখন কিন্তু আমরা এখান থেকে পুকুর থেকে কিন্তু জল তুলে নিচ্ছি।
তখনটা আগে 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 ওইটা নিয়ে নড়িয়ে দেখা কি মতন হয়।
এখন আমাদের জল তোলা হয়ে গেছে কমপ্লিট। আর যে জলগুলো যে ঘড়ায় করে সেই জলগুলো কিন্তু গঙ্গা জল ঢেলে দেওয়া হয়েছে। তারপরে শিঙেতে কিন্তু ঘোড়াটাকে বেঁধে এখানে কিন্তু এখন কিন্তু আমরা কিন্তু এতে বেঁধে দিচ্ছি বাঁকে, আমাদের বাঁকে কিন্তু ঘোড়াটাকে বেঁধে দিচ্ছি ভালো করে কষে।
একটা মোমবাতি নিয়ে আসলে আর ভালো।
এখন সবাই কিন্তু এক এক করে কিন্তু ধূপগুলোকে ধরিয়ে নিচ্ছে। আমরা কিন্তু মন্দিরে পুজো দেবো, তাই জন্য এক এক করে কিন্তু এখন আমরা মন্দিরে উঠে পড়ছি, কারণ আমরা পুজো দিয়ে আমরা কিন্তু বেরোতে হবে তাড়াতাড়ি। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আমরা কিন্তু এখন বাঁকটাকে নিয়ে বেরিয়ে পড়ছি।
বাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবা চালা, বাবা চালা।
অনেকটা রাস্তা হাঁটার ফলে কিন্তু আমরা যেখানে কিন্তু বাঁকটাকে রাখি সেখানেই কিন্তু আমরা এসে একটু রেস্ট নিয়ে নিই প্রতিবারে। তার জন্য এখান থেকে আমরা কিন্তু গাছে কিন্তু বাঁকটাকে ভালো করে এখান থেকে সেট করে নিচ্ছি। আর এখন আমরা এখানে কিন্তু কিছুক্ষণ বসে বসে জিরিয়ে নেওয়া হবে। এখন কিন্তু আমরা বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু আমরা এখন বার হয়ে যাচ্ছি কিন্তু ঘাসখালির উদ্দেশ্যে।
বলে বাবা
তোমরা একবার সঞ্জয় শায়রিগুলো শোনো, তোমাদের কিন্তু শুনলে কিন্তু হেসে ফিক লেগে যেতেও পারে। আর এখন আমাদের কিন্তু এসে গেছে কিন্তু ঘাসখালি মন্দিরের কাছে। এখান থেকে কিন্তু কিছুটা হাঁটলে কিন্তু আমরা বাবার মন্দিরে চলে আসবো। আর এখন কিন্তু চলে এসেছি মন্দিরের কাছে। আর দেখো এখানে কিন্তু ততটাও ভিড় নেই যতটা কিন্তু প্রথম সোমবারে ছিল, আর আমরা কিন্তু এসেছিলাম তৃতীয় সোমবারে। আর এখন কিন্তু আমরা বাঁকটাকে এখান থেকে কিন্তু ভালো করে রেখে দিচ্ছি। আর এখানে রেখে কিন্তু বাঁকটাকে বেঁধে নেওয়া হবে। বাঁধার পরে এখান থেকে কিন্তু আমরা ঘোড়াগুলোকে নিয়ে যাব। এখন আমাদের বাঁক হয়ে গেছে বাঁধা কমপ্লিট। আর ঘোড়াগুলোকে নিয়ে আমরা কিন্তু এখন বার হয়ে যাচ্ছি। আমাদেরকে কিন্তু আর অন্য কোনো এক্সট্রা করে লাইন দিতে হয়নি, কারণ বাঁকের লাইনটা কিন্তু আলাদাই ছিল।
ত্রিশূল ধারে, ত্রিশূল ধারে, ও জটা ধারে, জটা ধারে, বোম বোম বোম।
আর এখন কিন্তু আমরা ভেতরে এসে গিয়েছি, এসেই কিন্তু আমরা এখন বাবার মাথায় জলটাকে ঢেলে নিচ্ছি।
তারপরে আমরা এখন চলে এসেছি কিন্তু নন্দীর মাথায় জল ঢেলতে। এখন আমরা চলে এসেছি জল তুলতে, কারণ আমরা কিন্তু প্রত্যেকবারেই এখান থেকেই কিন্তু দুধ পুকুর থেকে কিন্তু জল তুলে নিয়ে গিয়ে আমাদের শিব মন্দিরে জল ঢেলি। তার জন্য আমরা কিন্তু এই ঘাসখালি দুধ পুকুর থেকে কিন্তু জল তুলে নিচ্ছি। এখন আমরা কিন্তু জল তোলা হয়ে গেছে কমপ্লিট, আমরা কিন্তু এখন বাঁকের কাছে চলে যাব। এখন বাঁকে কিন্তু ঘোড়া বাঁধাও কমপ্লিট হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন বাঁকটাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি আমাদের কিন্তু শিব মন্দিরের উদ্দেশ্যে। আর এখন চলে এসেছি কিন্তু আমরা শিব মন্দিরের কাছে। এখানে এসে কিন্তু আমরা গেটটাকে ভালো করে এখান থেকে খুলে নিলাম। খুলে কিন্তু আমরা কিন্তু বাঁকটাকে এখান দিয়ে আস্তে আস্তে কিন্তু বাঁকটাকে ঢুকিয়ে নিলাম। বাঁকটাকে এখান দিয়ে রেখে ভালো করে আমরা কিন্তু ঘোড়াগুলোকে রেখে আমরা কিন্তু এখন জল ঢেলে নিচ্ছি।
তারি চরণে সেবা লাগে মহাদেব, এ হরি হাজরা চরণে সেবা লাগে মহাদেব, এ কৈলাস পতি চরণে সেবা লাগে মহাদেব।
আর এখন আমাদের জল ঢালা হয়ে গেছে কমপ্লিট, আমরা কিন্তু সবাই একে একে কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।